আমাদের প্রতিদিনের যে willpower বা ইচ্ছা শক্তি, এই জিনিসটা যে লিমিটেড, এই জিনিসটা কি আপনারা জানেন? আপনি একটা জিনিস খেয়াল করবেন যে সকালে আমরা যে পরিমাণ মোটিভেটেড থাকি, দিন যত গড়ায় আস্তে আস্তে সেই motivation টা কমতে থাকে। That means আপনি সকালে যে পরিমাণ অ্যাক্টিভ থাকেন, সকালে যে পরিমাণ আপনার কাজের ইচ্ছা শক্তি থাকে, আপনার দিন যত গড়াবে আস্তে আস্তে সেই কাজ করার ইচ্ছা শক্তি কমে আসবে। এটা কেন হয়? দিন শেষে এমন অবস্থায় পড়েছেন যে আপনি জানেন যে আপনার ইম্পর্টেন্ট কাজটা করা উচিত, but you just can do it, কারণ আপনার ওই ইচ্ছা শক্তি বা উইল পাওয়ারের ক্ষমতাটা তখন আস্তে আস্তে কমে আসে। ইচ্ছা শক্তির কারণে কেন এরকম হয় সে ব্যাপারটা কি জানেন? Willpower অথবা ইচ্ছা শক্তিটা একটা কমপ্লিকেটেড জিনিস। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই ইচ্ছা শক্তির ব্যাপারটা নিয়েই। Willpower আসলে কি, এটা কিভাবে কাজ করে, willpower বা ইচ্ছা শক্তির পিছনে যে সায়েন্সটা কি, কেন দিনের শুরুতে আপনার ইচ্ছা শক্তি অনেক বেশি থাকে এবং দিন গড়াতে গড়াতে আসল ইচ্ছা শক্তিটা কমে আসে, এই ব্যাপারটা নিয়েও কথা বলবো। ভিডিওর শেষে আমি বলবো যে আপনি আপনার এই ইচ্ছা শক্তিকে কিভাবে সায়েন্টিফিক্যালি নিজের স্ট্রেংথ হিসেবে পরিণত করবেন। Willpower বা ইচ্ছা শক্তি জিনিসটা কি? Willpower হচ্ছে আপনার সেই ক্ষমতা যেটা কিনা আপনার পজিটিভ কাজ করার জন্য নেগেটিভ কাজ থেকে সবসময় বিরত থাকার জন্য অ্যাক্টিভলি কাজ করে যায়। সকালে আমরা ইউজুয়ালি মোটিভেটেড থাকি কেন? ইউজুয়ালি সকালে আমাদের ইচ্ছা শক্তি একটু প্রবল থাকে কেন? তখন ব্রেইনের প্রি ফ্রন্টাল কর্টেক্স অ্যাক্টিভ থাকে। যেহেতু প্রি ফ্রন্টাল কর্টেক্স অ্যাক্টিভ বা ফ্রেশ থাকে, সেহেতু আমাদের ইচ্ছা শক্তি বা willpower বেশি থাকে। কিন্তু দিন যত বাড়ে ব্রেনের সে এরিয়া টায়ার্ড হতে থাকে, ঠিক যেমন আমাদের মাসেলের মতো। মাসেল যেরকম কাজ করলে আস্তে আস্তে টায়ার্ড হতে থাকে, তো দিন যত বাড়ে ব্রেনের সে এরিয়াটা টায়ার্ড হতে থাকে। আমাদের ব্রেনের প্রি ফ্রন্টাল যে কর্টেক্স এরিয়াটা আছে, এটা হচ্ছে উইল পাওয়ারের বেস, মানে উইল পাওয়ারের ভিত্তি হচ্ছে এটা। এই এরিয়াটাই আমাদের ডিসিশন নেওয়ার জন্য কাজ করে, আমাদের ইম্পালস কন্ট্রোল করে ঠিক করে দেয় যে আমরা এই কাজটা করব নাকি এই কাজটা করব না। আচ্ছা, উইল পাওয়ারকে মাসেলের সাথে কেন তুলনা করলাম যে will power মাসেলের মতো, তাহলে সেটা একটু এক্সপ্লেন করি। সকালে ঘুম থেকে উঠে আপনি এনার্জেটিক থাকলেও দিন শেষে কিন্তু আপনার ক্লান্তি চলে আসে, দিন শেষে আপনার এনার্জি লেভেল লো হয়ে যায়। উইল পাওয়ারের ক্ষেত্রেও সেম জিনিসটাই করে। Will power সকালে যেরকম অ্যাক্টিভ থাকে, দিন শেষে আস্তে আস্তে উইল পাওয়ারও টায়ার্ড হতে থাকে। Will power অনেকটা লিমিটেড অথবা স্টোরেজের মতো কাজ করে, আমাদের ফোনের স্টোরেজের মতো কাজ করে। যেমন আপনি সকালে হান্ড্রেড পার্সেন্ট স্টোরেজ অথবা হান্ড্রেড পার্সেন্ট will power নিয়ে দিনটি স্টার্ট করলেন। এখন সকাল থেকে আপনি যে কটা ডিসিশন নেবেন আস্তে আস্তে ততবারই আপনার will power কমতে থাকবে। যেমন আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হলেন, আপনার will power কিছুটা কমলো। আবার আপনি অফিসে যাবেন, ভার্সিটিতে যাবেন, কলেজে যাবেন, তখন আর একটু will power কমলো। হান্ড্রেড পার্সেন্ট নিয়ে শুরু করলেন, অলরেডি টেন পার্সেন্ট বা ফিফটিন বা টোয়েন্টি পার্সেন্ট কমে গেল। তো দিন যত যাবে আস্তে আস্তে আপনি যতগুলো ডিসিশন নেবেন আস্তে আস্তে আপনার will power কমতে থাকবে। একটা সময় গিয়ে সে হান্ড্রেড পার্সেন্ট স্টোরেজ শেষ হয়ে যায়। এজন্য খেয়াল করবেন যে সন্ধ্যার পরে বা রাতে আমাদের আসলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, আমাদের প্রচুর পরিমাণ টায়ার্ড লাগে। তো এভাবেই will পাওয়ারের স্টোরেজ হান্ড্রেড পার্সেন্ট থাকলেও দিন শেষে বা রাতের দিকে আমাদের উইল পাওয়ারের স্টোরেজ কম হওয়ার কারণে আমাদের কোনো কিছু করতে আর ভালো লাগে না। Ego depletion নামে একটা থিওরি আছে। এই থিওরিতে কি বলা হয়? এই থিওরিতে বলা আছে যে আমাদের মেন্টাল যে এনার্জি সেটা ইনফিনিটি না, সেটা লিমিটেড। আচ্ছা, মেন্টাল এনার্জি যে লিমিটেড বললাম, সেটার কারণ হলো যে প্রতিটা সেলফ কন্ট্রোল ডিসিশন নিতে গিয়ে আমাদের আস্তে আস্তে ওই লিমিটেড এনার্জি খরচ হতে থাকে, আমরা আস্তে আস্তে সেই এনার্জি কনজিউম করি। এখন ক্লাসিক একটা স্টাডির কথা বলি। ওখানে দুইটা গ্রুপকে আলাদা করে ভাগ করে দেওয়া হয়। এখানে সিম্পল দুইটা কাজ দেওয়া হয়। এক গ্রুপকে বলা হয় যে চকলেট খাওয়া থেকে নিজেকে রেজিস্ট করতে, আরেক গ্রুপকে কোনো কিছু বলা হয় না, যে তারা ইচ্ছা করলে চকলেট খেতে পারে, তাদের উইল পাওয়ারের এগেনস্টে কোনো কাজ করতে বলা হয় না। কিছুক্ষণ পর তাদের দুই গ্রুপকেই আলাদা আলাদাভাবে পাজল সলভ করার জন্য নিয়ে যাওয়া হলো। সো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যেই গ্রুপকে চকলেট খাওয়ার জন্য রেজিস্ট করা হলো, তারা কিছুক্ষণের মধ্যে সে পাজল সলভ না করে হাল ছেড়ে দিল। আর যাদের চকলেট খাওয়ার জন্য রেজিস্ট করা হয়নি, যাদের will power consume করতে বলা হয়নি, তারা ইজিলি সে পাজলগুলো সলভ করে ফেললো। এই স্টাডি থেকে আসলে কি বোঝা গেল? যাদের চকলেট খাওয়ার জন্য রেজিস্ট করা হলো, তারা অলরেডি will power খরচ করে ফেলার কারণে সেই পাজল সলভ করতে পারলো না, তখন তাদের সেই ইচ্ছা শক্তিটাই হারিয়ে যায়। আর যেই গ্রুপকে উইল পাওয়ার এগেনস্টে কিছুই করতে বলা হয়নি, তাদের চকলেট খাওয়ার জন্য রেজিস্ট করা হয়নি, তারা ইজিলি পাজল সলভ করতে পারলো। কেন পাজল সলভ করতে পারলো? কারণ তাদের will power তখন খরচ করতে হয় নাই। আরেকটা জিনিস, will power mainly glucose base energy খরচ করে। সো গ্লুকোজ বেস এনার্জি আসলে কি? একটি স্টাডিতে দেখা যায় যে লো ব্লাড গ্লুকোজ লেভেল হলে একজন মানুষ সিগনিফিক্যান্টলি তার সেলফ কন্ট্রোল রিডিউস করে। সো আপনার উইল পাওয়ারকে এনার্জেটিক করতে হলে আপনার অবশ্যই খেতে হবে। আপনি ক্ষুধা পেটে কোনো বড় ডিসিশন নেওয়ার ভুল করবেন না। যেই ভুলটা আমরা ম্যাক্সিমাম মানুষই করি যে সকালে আমরা খালি পেটে থাকি। তো সকালে অবশ্যই আমাদের খেতে হবে। কেন খেতে হবে? কারণ ওই যে বললাম যে will power glucose based energy খরচ করে। সো আপনার গ্লুকোজটা কোত্থেকে আসবে? আপনি কিছু খেলে তারপরে আপনার গ্লুকোজ লেভেলটা বাড়বে। এরপর আসি decision fatigue কি, বা ডিসিশন নিতে নিতে কেন টায়ার্ডনেস চলে আসে। আপনি সারাদিনে যত ডিসিশন নেবেন আপনার will power তত দুর্বল হতে থাকবে। একটি স্টাডি কন্ডাক্ট করা হয় ইসরায়েলের কিছু বিচারকদের উপর। স্টাডিটা এরকম ছিল, সেই স্টাডিতে দেখা যায় যে বিচারকরা পঁয়ষট্টি পার্সেন্ট আসামিদের জামিন মঞ্জুর করে। সেখানে দিন শেষে শেষে সেই রেটটা টেন পার্সেন্টে নেমে আসে। মানে সকালে যে parole rate sixty five percent ছিল, সেটা দিন শেষে গিয়ে টেন পার্সেন্টে গিয়ে থামে। একই বিচারক, একই ধরনের মামলা, একই ধরনের অফেন্স এবং আসামি প্রায় মোরলেস সেম। তো সকালে যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে, সেটা বিকেলে কেন টেন পার্সেন্টে নেমে আসে? ওই যে বললাম যে decision fatigue হয়। আপনি ডিসিশন নিতে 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 একটা সময় গিয়ে ভুল ডিসিশনও নেবেন। এই decision fatigue জিনিসটার সাথে আমরা সবাই পরিচিত। আমরা যারা স্টুডেন্ট, আমরা যারা জব করছি, আমরা যে কোনো কাজের জন্য সকালে যতটুকু পারফেক্টলি ডিসিশন নিতে পারি, দিন শেষে ওরকম পারফেক্টলি আমরা ডিসিশন নিতে পারি না, অহরহ ভুল হতেই থাকে। Willpower কিভাবে ড্রেন হয়, কিভাবে willpower খুব ফাস্ট কমতে থাকে? প্রথমত মাল্টিটাস্কিং, এ কথা আমি সবসময় বলে আসছি। Second, social media scrolling. Third, ঘুমের অভাব। আর লাস্ট হচ্ছে অগোছালো লাইফ লিড করা। অগোছালো লাইফ লিড করলে কি হয়, প্রতিটা স্টেপে আপনার নতুন করে ডিসিশন নিতে হয়। আর যদি আপনি আগে থেকে গুছিয়ে রাখেন বা টু do list যদি আগে থেকে রেডি করে রাখেন, তাহলে প্রতিটা স্টেপে আপনার নতুন করে ডিসিশন নিতে হয় না। তাহলে কিভাবে willpower রিজার্ভ রাখবেন বা willpower রিচার্জ করবেন? প্রথমেই বলি যে আপনি একটা রুটিন তৈরি করুন, স্ট্রাকচার্ড লাইফ লিড করুন, যাতে করে আপনার প্রতিটা স্টেপে গিয়ে ডিসিশন নিতে না হয়। এতে আপনার willpower কম খরচ হবে, willpower রিজার্ভ থাকবে। আপনার আশেপাশের পরিবেশকে অর্গানাইজ করুন, আশেপাশের পরিবেশকে গুছিয়ে রাখুন। আপনার আশেপাশের পরিবেশকে কেন অর্গানাইজ করতে বললাম জানেন? সেটা হচ্ছে টেম্পটেশন যত কম থাকে আপনার willpower তত কম খরচ হয় এবং আলটিমেটলি আপনার willpower রিজার্ভ থাকে। মেডিটেশন প্র্যাকটিস করুন, ডেইলি অ্যাটলিস্ট পাঁচ মিনিট হলেও আপনি মেডিটেশন করুন। মাত্র এক মাস যদি আপনি মেডিটেশন ডেইলি প্র্যাকটিস করেন, এতে আপনার সেলফ কন্ট্রোল বাড়ে, willpower প্রচুর পরিমাণ বেড়ে যায় এবং এর সাথে প্রোডাক্টিভিটিও বাড়ে। আগে বলেছিলাম যে গ্লুকোজ বেসড যেহেতু এই willpower, সো আপনার গ্লুকোজ লেভেল মেনটেন করুন। আপনি খালি পেটে কোনো বড় ডিসিশন নিতে যাবেন না, আপনি খালি পেটে কোনো কঠিন কাজ করতে যাবেন না। সো অবশ্যই কোনো কঠিন কাজ করার আগে নিজেকে রিচার্জ করুন। যেটা আমরা সবাই বলি সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, অ্যাটলিস্ট ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইতে হবে। আট ঘন্টার কথা হয়তো বেশি হয়ে যায়, সবাই পারে না, তো অ্যাটলিস্ট ছয় থেকে সাত ঘন্টা আমাদের ঘুমানোই উচিত। প্রথমে ছোট ছোট হ্যাবিট তৈরি করুন, যেগুলো একটা সময় গিয়ে আপনার লাইফে অটোমেটিক হয়ে যায়। প্রথমে হয়তো আপনার কষ্ট হবে, হয়তো willpower বেশি খরচ হবে, কিন্তু একটা সময় গিয়ে সেটা অটোমেটিক হয়ে যাবে এবং willpower আপনার রিজার্ভ থাকবে। লাস্টলি এটুকুই বলবো যে আপনার willpower যদি উইক হয় বা আপনার ইচ্ছা শক্তি যদি ওরকম মানে সবার মতো না হয়, তাহলে সেটা আপনার দোষ না, আপনার আসলে ব্রেইনই এক্সস্টেড, আপনার ব্রেইনই টায়ার্ড। আপনি যদি আপনার ব্রেইনকে খুব ভালোভাবে ট্রেন করতে পারেন, তাহলে আপনার উইল পাওয়ারের ক্যাপাসিটিটাও বেড়ে যাবে, আপনার কাজ করার ক্ষমতাও বেড়ে যাবে। আপনি যদি ব্রেনকে ট্রেন করতে পারেন, এই ব্রেন, এই উইল পাওয়ারই কিন্তু আপনার পাওয়ারফুল অ্যালাই হবে, মানে আপনার পাওয়ারফুল একটা সঙ্গী হবে। এই ট্রেন ব্রেন আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে উইদিন থ্রি মান্থস। ডেইলি অল্প অল্প করে প্র্যাকটিস করুন। লাস্টলি একটা কথাই বলবো যে আমাদের না বলার হ্যাবিটটা একদমই নেই। আমরা কাউকে ইচ্ছা করলে নাও করতে পারি না, কোনো কাজ আমাদের হয়তো ইচ্ছা না, আমাদের হয়তো করতে মনে চাচ্ছে না, হ্যাঁ, তারপরেও সেই কাজটা আমরা করি। সো এই না বলার অভ্যাসটা গড়ে তুলুন। আপনি যদি না বলার অভ্যাস না করেন তাহলে লাইফে আপনি সবসময় এক্সস্টেডই থাকবেন। সো এই ছোট ছোট অভ্যাসগুলা যদি নিজের লাইফের সাথে মিক্সড করে ফেলতে পারেন, যদি অটোমেটিক করে ফেলতে পারেন, তাহলে লাইফ চেঞ্জ হয়ে যাবে। সো আজকের মতো এটুকুই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।